আসসালামু আলাইকুম, আঁই নোয়াখাইল্লা পেজত্তুন লই আইছি সুন্দর আরেক্কান ভিডিও আন্নগল্লাই। আইজকা কিন্তু আন্নগরে এক্কান হিডার রেসিপি দিমু, মানে দুই হিডা আছে না নোয়াখালীর দুই হিডার রেসিপি। তাই সুন্দর গরি প্রেসার কুকার গারে এক্কানা মেকআপ টেকআপ গরি চুলাত্তে বইয়ে দিছি, হানিগিন গরম অক, এ হাকি দি গুঁড়ি গুন্ডা এক্কানা প্রসেস গরি। তো অনেকে কইবেন যে, "আফা, আন্নে জানে যে দুই হিডা দেয়াইবেন, আঙ্গরে আগে ভাগে দাওয়াত দেন ন কিল্লে বাবু গো, দাওয়াত কেনে দিমু, গুঁড়ি অইছে অল্প দুগান, আন্নগো বেকেরে ভালোবাসি, বেকেরে কি গুন্দি অইবো নি?" তো চিন্তা করিয়েন না, যেদিন বেশি গরি গুঁড়ি ভাঙ্গাই আনমু মেশিন দি, হেদিন আন্নগো বেকেরে দাওয়াত দিমু। আনারা বেকে চলি আইবেন। তো এ হাকে দি গুঁড়ির প্রসেস গরিবার আগে দি ফুফুরে কইলাম যেন, "ফুফু, আন্নে দুঁড়াদুঁড়ি গরি আঁরে কদ্দুর গুঁড়রে এক্কানা বালা গরি কাডি দেন।" নোয়াখালীর ভাষায় গুঁড়িরে কয় খাঁড়। তো খাঁড়গিন এক্কানা ফুফু এক্কানা বালা গরি সুন্দর গরি বড়ি দি হলি হলি লইয়ে লার, বুঝিনি, শক্ত গুঁড়ি কিন্তু বালা ন। খাঁড় কিনবেন কালা চাই, কালাগিন অইছে আসল খেজুরের খাঁড়। তো সুন্দর গরি এই গুঁড়ি গুঁড়ে ইয়ে গরি এলে, চালিয়ে এলে, এগুন কিন্তু সিদ্ধ চাইলের গুঁড়ি। অনেকে কইবেন যে, "আফা, এগুন কিয়ের গুঁড়ি, কেনে রাখছেন, কি ইসে?" তো আনগরে একসাথে কই দিয়ে নাই বেগ্গিন সিদ্ধ চাইলের, মানে আমরা যে চাইলের ভাত খাই, এই চাইলের আঁই 2 ঘন্টা ভিজাই রাখছিলাম। 2 ঘন্টা ভিজাই রাখবার হরে ওই যে মেশিনে যে গুঁড়ি ভাঙায় না, ওই মেশিনে তো ভাঙাই। জানারা যদি কোনো আনগো ব্লেন্ডার মেশিন আছে, ভাঙাইতেন হারবেন, তাহলে তো আরও সহজ পদ্ধতি, কোনো সমস্যা নাই, একদম তাড়াতাড়ি গরি অই যাইবো ঘরে। তো গুঁড়ি ভাঙ্গাবার হরে দি আঁই কিচ্ছি ওই যে আঁর এক্কান চালুন আছিল না, সেই চালুনগান দি এক্কান বালা গরি চালিয়ে লাইছি, এর হরে লবণ দিছি। লবণ দিবার হরে ইগিনটা এক্কান সুন্দর গরি ভালোবাসা দি মাখিয়ে লাইবেন, বেশি জোরে জোরে মাখিয়ে না, তাইলে কিন্তু আবার দলা ধরি যাইবো। দলা ধরলে কিন্তু হে গুঁড়ি আবার হুয়াদ নাই, মানে হিডা আবার হুয়াদ নাই। তো এক্কান সুন্দর গরি ভালোবাসা দি, আতের ভালোবাসা, মনের ভালোবাসা, দিলের ভালোবাসা বেগ্গিন দিবার হরে দি, জালেরে কইলাম যেন জাল এক্কানা নুন চান, আঙ্গো বাইরে লাফা আছিল ইয়ান দি, বুঝিন নি, নুরুন নাহার ফফি আফা। আনারা তো হেতনরে অনেকে চিন, হেতনে কয় যেন ভাবি গুড় বেগিয়ে, গুড় আর নারকেল একসাথে মিশালান। তাই কিন্তু আবার অন্য রকমের বানাই, আঁই এরকম বানাই না। আঁই কিন্তু আলাদা গরি গুড় নারকেল আলাদা দি, গুঁড়ি আলাদা দি। হেতনে কয় না, আমরা তো এরকম গরি দিই না, আমরা একসাথে মাখিয়ে লাই। তো প্রথম দিয়ে আগে দিয়ে আঁর স্টাইলে আঁই গিয়ে বানালাইছি, বানাইবার হরে হেতনের স্টাইলে বেগ্গুন বানাইছি। তো যাক, মোটামুটি দুনোটাই ভালা লাগছে আঁত্তুন, কোনোটাত্তুন কোনোটা কম ন, দুইটাই মজা। তো সুন্দর গরি বানাইবার হরে হেতন গরি দিলাম টেস্ট গরিবার লাই, টেস্ট গরি কয় যেন মাশাল্লাহ, মাশাল্লাহ, কি হুয়াদ অইছে। ওই ফেসবুকের মতন আরি, বুঝিন নি? ফেসবুক আমরা যাই কে বেকে কই, বেকের খানা দেখলে কই, মাশাল্লাহ, কি হুয়াদ অইছে। আসলে কি হুয়াদ অয়নি বেগ্গিন? মাইনষে এনে কয় যেন হুয়াদ অইছে। যদি বেকে যদি বেগ্গিন খাইছেই তো, তাইলে কেউ কইতো না যে হুয়াদ অইছে আন। কি কন আনেরা? আঁর লগে কি বেকে একমত নে এক্কানা জানাই দিয়েন তো। তেলগা বেকে আই কইবেন যে আফা আনে পদ্ধতি কোনা হাইছেন? এই পদ্ধতি মূলত আঙ্গো জাপানেত্তুনে যাইছে, বুঝিন নি? আমরা বার করছি আর নোয়াখালী আলারা বেকে বেকে জেলাত নিয়ে নিয়ে এটা চালাই দিছে, কয় যেন হেতারা বার করছে। আসলে এটা মূলত জাপানেত্তুনে গেছে, বুঝিন নি? জাপান মানে নোয়াখালীত্তুন। নোয়াখালীর মানুষের মাথাত কি বুদ্ধি মাশাল্লাহ কইবেন অবশ্যই অবশ্যই। তো জাপানি বুদ্ধি জাপানে কামে লাগাইছি, অবশ্যই অবশ্যই স্বীকার করতে হয়। আঁর হিডাগা কিন্তু বেশিক্ষণ লাগে না, মাত্র 5 থেকে 10 সেকেন্ডের মধ্যে আঁর হিডাগা অই গেছে গই। এত বেশিও লাগে না জানা মতে, আরও তাড়াতাড়ি গরি অই গেছে, আঁই কিন্তু সেকেন্ড ধরি না অবশ্য।
তো ফিঠা বানাইতে বেশিক্ষণ লাগে না। এই পদ্ধতিতে যদি ফিঠা একবার বানান, তাইলে জীবনে জিন্দিগিতে আন্নারা হাতিলও লইতেন না, নেকড়াও লইতেন না। অনেকে আছে ফাতিল নেকড়া দি সুন্দর করি বান্দি বুন্দি রশি টসি কত কিছু জোগাড় করন লাগে। আঁই এক্কার সহজ পদ্ধতি আইজ্জা আন্নগরে শিখাই দিছি, এক্কা গরি যদি আন্নারা হিডা বানান, এক্কার প্রত্যেকটা ফিঠা আন্নগো কেন এক্কার পিরামিডের মতন অইবো। পিরামিড চিনইন নি আন্নারা? মিশরের পিরামিড, এক্কার হুরা পিরামিড। দেখছইন নি আঙ্গো বাইরে লাফা আবার দেখাইছে কি সুন্দর গরি আঙ্গুল দুগে। আঁই কিন্তু আবার এই আঙ্গুলের মানে বুঝি না। এক্কারে তাড়াতাড়ি গরি আঁর ফিঠাগুন অই গেছে একদম পিরামিডের মতন। অনেকে এলগা আই কইবেন, "আফা, এগুন কি আয়া? এগুন কি দুই হিডা নি না এগুন পিরামিড দেখা যার?" আন্নারা যেতে যেটা মনে করতেন হারেন, হ্যাঁ, মনে করিলন, কোনো সমস্যা নাই। তবে খাইবার সময় অবশ্যই কইবেন যে, "আফা, হোয়াদ অইছে, হোয়াদ অইছে।" এ কথাখান বারবার করি কইবেন। আর সহজ পদ্ধতি যদি শিখি রাখেন, বারবার এই পদ্ধতি কাজে লাগাইবেন। আইজকে কই রাখি রান্না করে। তবে খেয়াল রাখতে অইবো, ছিদ্রর ভিতরে যাতে গুঁড়ি না ঢুকে, প্রেসার কুকারের ছিদ্রর ভিতরে। আন্নগো বেকরে ধন্যবাদ।